নোয়াখালীর হাতিয়া গুজব ও সহিংসতার ঘটনা নিরপেক্ষ তদন্ত এবং ন্যায় বিচারের দাবিতে র‌্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলার কোর্ট ভবনের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়। সহিংসতা ও গুজব নয়, শান্তি চাই হাতিয়ায়, এই স্লোগানে আয়োজিত কর্মসূচিতে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। ব্যানারে ভয় নয় শান্তি, সহিংসতা নয় সচেতনতা, গুজব নয় সত্য লেখা সম্বলিত প্লেকার্ড বহন করেন অংশগ্রহণকারীরা। র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ইউথ ফর ডেমোক্রেসি হাতিয়ার সভাপতি গোলাম মর্তুজা জ্যাকি, অ্যাডভোকেট ফজলে আজিম তুহিন, আবু কাশেম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, নির্বাচনী সহিংসতার জের ধরে ধর্ষণ নাটক সহ গুজব প্রতিরোধে সামাজিকভাবে ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে।